পাঁচই আগস্টের আগে তো আপনি আমার সাথে একই রাস্তায় হাসিনা বিরোধী আন্দোলন করছে, বা আমি আপনি একই বাসায় পালাইছি বা একই বাসায় লুকাইছিলাম। আওয়ামী লীগ তো আওয়ামী লীগের গত এই যে ষোলো পনেরো ষোলো বছরের আচরণ হচ্ছে ফ্যাসিস্ট আচরণ, সেটা দিয়ে আওয়ামী লীগকে বিচার করলে তো আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতি করার অধিকার নাই। আবার আরেকটা পার্ট দেখতে পারেন যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ধরেন আওয়ামী লীগের সাপোর্টার ভোটার, বা বিশ পার্সেন্ট ধরেন একবার অন্ধ সাপোর্টার, তাহলে কি সব সবাই কি খারাপ? সাধারণ কর্মী যারা, যেমন আমার আমাদের শেরপুরে অনেক আওয়ামী লীগ ফ্যামিলি আছে, যারা হয়তো আওয়ামী লীগ করতো কিন্তু সক্রিয় রাজনীতি করে, কিন্তু ওই যে পাঁচই আগস্টের পর বিভিন্ন বাড়িতে হামলা হয়েছে, তাদের অনেক বাড়িতে হামলা, অনেকে আবার আমাদের কাছে অভিযোগ করছে যে একটু দেখেন বা আমাদের বিষয়ে দেখেন। তো আওয়ামী লীগের কয়েকভাবে দেখতে হবে। একটা হচ্ছে যে যে ট্রাইব্যুনালটা হয়েছে এর মাধ্যমে দলগত আওয়ামী লীগের একটা বিচার হওয়া উচিত, ওখানে একটা সিদ্ধান্ত আছে আসা উচিত, তারপরে জনগণ সিদ্ধান্ত দেবে কী হবে আওয়ামী লীগের বিষয়ে আর কি। তবে একটা যে যেভাবে ছাত্রলীগ নিষিদ্ধ করা নির্ভয় আদেশে, ওইভাবে না করে যদি আপনি বিচারিক প্রক্রিয়ায় যে বিশ্বজিৎ হত্যা, আবরার হত্যা, সমস্ত কিছু সহ প্রমাণ সহ আদালতে বিচার করে বলতেন যে এরা নিষিদ্ধ, তাহলে কিন্তু আরও মানে দেশের মানুষ কিন্তু আরও জিনিসটা পাকাপোক্তভাবে নিত না। আওয়ামী লীগ অপরাধ করছে এই জন্য সে নিষিদ্ধ হয়েছে এতদিনের জন্য বা এত বছরের জন্য, ওটা আরও ভালো হতো আর কি।
নির্দিষ্ট সময়সীমা বলে দিলে ভালো হতো।
সময় সে বাবা অনেকে বলে, অনেক অনেক টকশোতে অনেকে বলে যে তিন টার্ম তারা যে চাচ্ছে তো ইলেকশন করছে, অন্তত তিন টার্ম তার ইলেকশনে না আসুক, এরপর তারা ভুল টুল বুঝে বাংলাদেশের রাজনীতিতে আসলে মানুষ, হ্যাঁ এটা অনেকেই বলছে।
এটা মির্জা গালিব সাহেব বলছিলেন।
জি
আচ্ছা, এবার সাম্প্রতিক অর্থাৎ পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যতটুকু জানি যে সেপ্টেম্বর অক্টোবর থেকে মানে ঢাবির শিবিরের যে আত্মপ্রকাশ কার্যক্রম,
না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির তো সবসময় ছিল, কিন্তু বিভিন্ন কারণে তারা প্রকাশ্যে আসতে পারে না। তখন তারা প্রকাশ্যে আসতেছে। তারপর সামনে ডাকসু ইলেকশন, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের অনেকের সাথেই পার্সোনাল কথা, তাদের কথা হলো যে মানে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা ডাকসু কেন্দ্রিক হলেই ভালো, যে দলই আসুক ডাকসু নির্বাচন হলে আপনার সংগঠন থেকে কেউ ভিপি হবে, কেউ জিএস হবে, কেউ বিভিন্ন পোস্ট পাবে। তো বিশ্ববিদ্যালয়ের রাজনীতিটা এই ছাত্র সংসদ কেন্দ্রিক থাকলেই ভালো, নাইলে যে এখন বামপন্থীরা একটা বিভিন্ন দাবি নিয়ে আসতেছে, পাহাড়িদের দাবিতে আবার ও হামলা করতেছে, তারপরে ছাত্রদল আবার শিবিরের সাথে একটা ক্ল্যাশ লেগে যাচ্ছে। কিন্তু আপনি ডাকসু, চাকসু, রাকসু সহ নির্বাচনগুলি দিলে অরিজিনাল যারা ছাত্র, সাধারণ ছাত্রের ভোটে আসবে, সেটা ওই যে বাইরে যেমন ডিবেট হয়, প্রার্থীদের মধ্যে ডিবেট হবে, পছন্দ করে ভোট দিবে, ওইরকম ছাত্র সমাবেশ মানে ওই রাজনৈতিক দলের লেজুর ভিত্তিটাও কমে আসবে, ছাত্র সংগঠন করতে আগ্রহী হবে সাধারণ ছাত্রছাত্রী।
আপনি কি মনে করেন যে ছাত্র শিবির, আপনি শিবির করেছেন, ছাত্র শিবিরের কোনো অংশে লেজুর ভিত্তিক রয়েছে বা জামায়াতের যারা নেতাকর্মী রয়েছেন তাদের ডিমান্ডে তারা চলে বা তাদের চাহিদা মোতাবেক চলে?
না, ওনারা তো আলাদা থাকার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের পরিস্থিতিতে ওনাদেরকে দেখা যাচ্ছে যে একটা প্রোগ্রাম হবে, যেমন বিএনপির সময় জোটের প্রোগ্রামে তো শিবিরের মিছিল যেত বা ছাত্রদলের মিছিল যেত। অন্য মানুষ তো আপনাকে জামাতের অঙ্গ সংগঠন হিসেবে, ছাত্র সংগঠন বা জামাতের ভ্যানগার্ড হিসেবেই ট্রিট করতেছে, ওইটাই ধরে নিতে হবে। তারপর ওনারা একটু স্বাতন্ত্র আলাদা থাকার চেষ্টা করেন।
আচ্ছা, আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম বা খবর দেখেন কিনা যে ছাত্রদল অথবা ছাত্র শিবির, আমি প্রশ্নগুলো করতেছি যেহেতু আপনি শিবির করেছেন, তারা যে দ্বন্দ্বটা এটা লক্ষ্য করেছেন কিনা, এটা কি ভালো লক্ষণ কিনা আপনার?
জি না, এটা ভালো লক্ষণ না। কারণ পাঁচই আগস্টের আগে তো আপনি আমার সাথে একই রাস্তায় হাসিনা বিরোধী আন্দোলন করছে, বা আমি আপনি একই বাসায় পালাইছি বা একই বাসায় লুকাইছিলাম, বা আমি আপনি একই মামলার আসামি। কিন্তু এখন তো পাঁচ আগস্টের পরে দুইজনের আচরণ ভিন্ন হয়ে গেলে দেখা যাবে যে ওই আওয়ামী লীগ আসার সুযোগ তৈরি হবে। কোনো না কোনোভাবে সাধারণ মানুষ আবার বলা শুরু করবে যে আগেই ভালো ছিলাম। এটা একটা উঠবে ই উঠবে না, মানে একটা আওয়ামী লীগই দেখা যাবে বিভিন্ন মাধ্যমে একটা জিকির তুলবে যে আগেই তো ভালো ছিল, এখন এই মারামারি হানাহানি, বিশেষ করে ইউনূস সাহেবের কাছে, সরকারের কাছে এত দাবি দেওয়া যে আনসারদের দাবি, ব্যাটারি রিক্সার দাবি, অমুকের দাবি, শিক্ষকদের দাবি তো শেষ নাই। এই দাবিগুলো তো গত ষোলো বছর করেন নাই তারা। তো এটা ক্রিয়েট করা, এর মধ্যে যদি নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হয়, ঐক্যের ফাটল ধরে, তাহলে তো ইমিডিয়েটলি দেখা যাবে যে ক্ষতি হবে সামনে।